এই সময় যদি জ্যোতিষ পরামর্শের প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা রয়েছি আপনাদের পাশে। কলকাতার সাথে সাথে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আগরতলায় এবং শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে। সরাসরি সাক্ষাৎকারের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এর সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি তিনি অষ্টমভাবে অবস্থান করে রয়েছেন, তার কারণে আমাদের লোন, ক্রেডিট কার্ডের বিল এগুলি ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ইচ্ছে, চেষ্টা ইত্যাদি থাকা সত্ত্বেও আলটিমেটলি ব্যাপারটাকে ক্লোজ করে উঠতে পারছেন না। খেয়াল রাখতে হবে বৃহস্পতি তিনি অষ্টমেই থাকছেন, কিন্তু প্লাস পয়েন্ট যেটা সেটা হলো শুক্রকে আমরা সপ্তমে দেখতে পাচ্ছি, ফলে সাকসেস রেট এইটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরি করব না ব্যবসা করব কনফিউশন ছিল, সেখানে দাঁড়িয়ে কোনটা আমার করা উচিত সেই বিষয়ে কিন্তু নিজেকে একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক একটা দিশা দিতে পারবেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন। তবে তার সাথে সাথেই চতুর্থে রাহু কাজের ক্ষেত্রকে বাড়িয়ে তোলে এবং সেই সঙ্গে সঙ্গে কাজের বিস্তার, প্রসার, বিদেশ যাত্রা এগুলোকে বাড়িয়ে তুলবার চেষ্টা করে। এর মধ্যে একটি কথা শেয়ার করব, চতুর্থে রাহু, দশমে কেতু, এরা কিন্তু আপনার মধ্যে বেশ খানিকটা স্ট্রেস ক্রিয়েট করবে। স্পেশালি প্রফেশনাল ফিল্ড, রিলেশনশিপের ক্ষেত্রে কিছু স্ট্রেস দেখতে পাওয়া যাবে। ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন, তাই নিজের ব্যবসা, নিজের পেশা এর ক্ষেত্রে কিন্তু একটা সম্পূর্ণ নজরদারির ব্যবস্থা আপনাকে করতে হবে। এনার্জি লেভেল অবশ্যই বাড়বে, কিন্তু পরিশ্রমের অতিরিক্ততা এটা কিন্তু সমস্যা ডেকে আনতে পারে। আত্মবিশ্বাস অতিরিক্ত মাত্রায় বাড়তে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে, যার একটা ইম্প্যাক্ট আমরা কিন্তু কর্মক্ষেত্রে দেখতে পাব। ইন্টারভিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি সাকসেস রেট 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, বৃশ্চিক রাশি, জুলাই মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক তাদের জন্য 2025-এর এই জুলাই কেমন যাবে, অথবা যারা বৃশ্চিকের দ্বারা প্রভাবিত তাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কেমন যেতে চলেছে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। রাশিচক্রের অবস্থা এবং পারিপার্শ্বিক ঘটনাবলী এটা পরিষ্কার করছে যে সিচুয়েশন বিরাট ভালো নয়, কিছু সমস্যা রয়েছে, অগ্রগতির পথে বারবার বাধা আসছে, বেশ কিছু সমস্যা ফেস করতে হচ্ছে এবং প্রতিদিন নতুন নতুন প্রতিবন্ধকতার সম্মুখীন আমাদের প্রায় প্রত্যেককেই হতে হচ্ছে। বৃশ্চিকের ক্ষেত্রেও এর যথেষ্ট কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ যেটি, সেটি হলো চতুর্থে রাহু এবং দশমে কেতু।
কেতুর সঙ্গে মঙ্গলের সম্পর্ক সৃষ্টি হয়েছে, কিছুটা কনফিউশন বৃশ্চিকের মনের মধ্যে রয়েছে। তার সঙ্গে সঙ্গে ফিফথ হাউসে শনি, যা ডিজায়ার, যা ইচ্ছা, যা পরিকল্পনা, যা চিন্তা, সেগুলির বাস্তবায়নের ক্ষেত্রে বাধা এবং বিলম্ব, এই দুটি বিষয়ই দীর্ঘদিন ধরেই দেখতে পাওয়া যাচ্ছে, মোটামুটি প্রায় এক মাস ধরে তো আসছেই। এর সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি তিনি অষ্টমভাবে অবস্থান করে রয়েছেন, তার কারণে আমাদের লোন, ক্রেডিট কার্ডের বিল এগুলি ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ইচ্ছে, চেষ্টা ইত্যাদি থাকা সত্ত্বেও আলটিমেটলি ব্যাপারটাকে ক্লোজ করে উঠতে পারছেন না। অর্থনৈতিক উন্নতির পথে ধীরে ধীরে বাধা ফেস করতে হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে যে ঘটনাটি ঘটেছে এতদিন ধরে আপনাদের ক্ষেত্রে, সেটা হলো কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়া, মিসপ্লেস হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, কিছু ডকুমেন্টস খুঁজে না পাওয়া, এই ধরনের ঘটনা কিন্তু আপনাকে ফেস করতে হয়েছে। পারিবারিক ক্ষেত্রে আত্মীয় কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার চেষ্টা করেছেন, কিন্তু আলটিমেটলি সেটা করে উঠতে পারেননি। তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ আপনার রিলেশনশিপকে ডিস্টার্ব করেছে। যদি এই ধরনের ঘটনা আপনার জীবনে এতদিন ধরে ঘটে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার রাশির সঙ্গে বৃশ্চিকের একটা সম্পর্ক রয়েছে। তাহলে এবার আমরা চলে আসব বর্তমানের আলোচনা এবং জুলাই মাস কেমন কাটতে পারে সেই আলোচনায়। খেয়াল রাখতে হবে বৃহস্পতি তিনি অষ্টমেই থাকছেন, কিন্তু প্লাস পয়েন্ট যেটা, সেটা হলো শুক্রকে আমরা সপ্তমে দেখতে পাচ্ছি, ফলে সাকসেস রেট এইটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কর্ম সচেতনতা, এই ওয়ার্ডটা খেয়াল করতে হবে, কর্ম সচেতনতা, এক্স্যাক্টলি কোনটা আমার কর্ম সেটাকে আইডেন্টিফাই করবার ক্ষমতা, সেটা বৃশ্চিক বুঝতে পারবেন। চাকরি করব না ব্যবসা করব, কনফিউশন ছিল, সেখানে দাঁড়িয়ে কোনটা আমার করা উচিত সেই বিষয়ে কিন্তু নিজেকে একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক একটা দিশা দিতে পারবেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন। বেশ কিছু মানুষ তারা বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে এবং দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করবার কারণে বৃশ্চিক কিন্তু বড় ক্ষতির হাত থেকে রক্ষা পেতে চলেছেন। বড় ক্ষতি, বড় ঝামেলা, এই সমস্ত বিষয় থেকে মুক্তি পাওয়ার একটা সংযোগ এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এটা আইনি জটিলতা হতে পারে কিংবা অন্য কোনো পুলিশি ঝামেলা হতে পারে, পারিবারিক অশান্তি হতে পারে, সেখান থেকে মুক্ত হওয়ার একটা সংযোগ এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে কিন্তু কিছু অস্থিরতা থাকবে, অস্থিরতা, অতৃপ্তি, কিছুটা অশান্তি, এটা কিন্তু বৃশ্চিককে মনের মধ্যে পোষণ করতে হবে। খেয়াল রাখতে হবে চতুর্থের রাহু কিন্তু স্টেবিলিটি নষ্ট করে, তবে তার সাথে সাথেই চতুর্থের রাহু কাজের ক্ষেত্রকে বাড়িয়ে তোলে এবং সেই সঙ্গে সঙ্গে কাজের বিস্তার, প্রসার, বিদেশ যাত্রা এগুলোকে বাড়িয়ে তুলবার চেষ্টা করে।
তাই চতুর্থের রাহুর অবস্থান এবং তার উপরে বৃহস্পতির দৃষ্টি, যারা ভাবছিলেন বাড়ির থেকে দূরে, বিদেশে দূরে কোথাও একটা বাড়ি কিনবেন, নিজের পুরনো বাড়িকে ছেড়ে একটু নতুন কোথাও শিফট করবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ ভালো, এই ডিসিশন নেওয়া যেতে পারে। এর মধ্যে একটি কথা শেয়ার করব, চতুর্থে রাহু, দশমে কেতু, এরা কিন্তু আপনার মধ্যে বেশ খানিকটা স্ট্রেস ক্রিয়েট করবে। স্পেশালি প্রফেশনাল ফিল্ড, রিলেশনশিপের ক্ষেত্রে কিছু স্ট্রেস দেখতে পাওয়া যাবে। এই সময় যদি জ্যোতিষ পরামর্শের প্রয়োজন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা রয়েছি আপনাদের পাশে। কলকাতার সাথে সাথে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। প্রত্যেক মাসের শেষ সোমবার এবং মঙ্গলবার আগরতলায় এবং শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে। সরাসরি সাক্ষাৎকারের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। যাই হোক, দশমে মঙ্গল কেতু যুক্ত হয়ে রয়েছে এবং সেই মঙ্গলের সঙ্গে রাহু এবং শনির সম্পর্ক রয়েছে। এর ফলে কিন্তু মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা, কিছুটা মানসিক অশান্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা সেটাও কিন্তু আমাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় বাড়ি পরিবর্তন করবার সম্ভাবনা রয়েছে। শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। বোনের সঙ্গে সম্পর্কের জটিলতা বৃদ্ধি, তার কারণে সম্পত্তি বন্টন কিংবা এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। আপনাকে মিসগাইড করতে পারে কোনো একজন বন্ধু বা বন্ধুতুল্য কোনো একজন মানুষ। যে কোনো সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ সেই সম্পর্ককে কিন্তু ঘেঁটে ফেলতে পারে। সেখানে আপনার পার্টনারের সঙ্গে সম্পর্ক হতে পারে, এই সম্পর্ক হতে পারে আপনার আপন কোনো ব্যক্তির সঙ্গে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির একটা প্রবল প্রচেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখতে পাব। দশা যদি খুব খারাপ না থাকে অথবা যদি আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে বৃহস্পতি খুব দুর্বল না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষাক্ষেত্রে উন্নতির সুযোগ বৃশ্চিক পাচ্ছেন এবং পড়াশুনোর ক্ষেত্রটাকে আরেকবার রিশাফল করবার চেষ্টা সেটা বৃশ্চিকের অবশ্যই করা উচিত। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে এবং খেয়াল রাখতে হবে আপনার পার্টনার অর্থাৎ আপনার দম্পতি, তারও কিন্তু নতুন চাকরি, নতুন পেশায় যুক্ত হওয়ার সম্ভাবনা এটা বাড়বে। আপনার স্বামী বা স্ত্রী যদি কর্মসংক্রান্ত ক্ষেত্রে বেশ খানিকটা সমস্যার মধ্যেই থাকেন, তাহলে নতুন চাকরি, জব স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে, কিন্তু নতুন চাকরি সেটা কিন্তু বৃশ্চিকের পার্টনার অবশ্যই পাবেন। খাওয়া দাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। খাওয়ার সময় কথা বলা বা রাস্তা দিয়ে চলতে চলতে মোবাইলে কথা বলা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। দাঁতের ছোট্ট একটা এক্সট্রাকশন, দাঁত তুলতে বাধ্য হওয়া এটা হতে পারে। উইজডম টিথ বা এই ধরনের কোনো সমস্যা সেটা আপনাকে বেশ ভোগাতে পারে। পুরনো সম্পর্ক বৃশ্চিকের ক্ষেত্রে ফিরে আসার একটা মৃদু সম্ভাবনা তৈরি হতে চলেছে এবং এখানেও কিন্তু তৃতীয় ব্যক্তির একটা ইনফ্লুয়েন্স থাকবে। সম্পর্ককে কাছে নিয়ে আসা এবং সম্পর্ক কাছে আসার পরে সেখান থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা, এটা দুটোই কিন্তু করতে পারেন আপনার খুব কাছের কোনো একজন মানুষ। স্পেশালি যারা বিজনেসের সঙ্গে অ্যাসোসিয়েটেড রয়েছেন তাদের কর্মক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে।
এনার্জি লেভেল এটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়ছে এবং সাধারণ ব্যবসা, জেমস জুয়েলারির ব্যবসা, কাঠের ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে সলিড ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন, তাই নিজের ব্যবসা, নিজের পেশা এর ক্ষেত্রে কিন্তু একটা সম্পূর্ণ নজরদারির ব্যবস্থা আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ রয়েছে এবং রাজনীতি সংক্রান্ত পেশায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও খুব ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কোনো বিশেষ ব্যক্তিত্ব, কোনো নেতৃত্ব তাদের সঙ্গে কানেক্টেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের একটা সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, কারণ চতুর্থের রাহু রয়েছে। বাড়িতে আপনার করা কিছু পরিবর্তন বাস্তু সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে অশান্তির মাত্রা বাড়তে পারে। পরিবারে বিচ্ছিন্নতা, আত্মীয় পরিজন, কুটুম্বদের সঙ্গে বেশ কিছুটা অশান্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। মাথা কিন্তু গরম থাকবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এবং এই অবস্থা, এই পরিস্থিতি যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা আপনাকে নিজেকেই করতে হবে। কর্মতৎপরতা বাড়তে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে, এই বিষয়ে কোনো সন্দেহ সংশয় নেই। শরীরের বাম পার্শ্বে, ঘাড়ে, মাথায় ব্যথা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। এনার্জি লেভেল অবশ্যই বাড়বে, কিন্তু পরিশ্রমের অতিরিক্ততা এটা কিন্তু সমস্যা ডেকে আনতে পারে। অকারণ দায়িত্ব নিজের ঘাড়ে চাপিয়ে নেওয়া, ঝামেলায় জড়িয়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করুন এবং কোনো কিছুতেই excited, over excited, over react এগুলো কিন্তু কোনোভাবেই করা যাবে না। উচ্চশিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আরেকটু সাবধান হতে হবে। পঞ্চমের শনি, সন্তান কিন্তু সিঁড়ি থেকে পড়ে যেতে পারে, স্পেশালি তার বয়স যদি 4 থেকে 13-র মধ্যে হয়, সেই ক্ষেত্রে পড়ে যাওয়া, ধাক্কা খাওয়া, চোট পাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। নিজেকে অবশ্যই খেয়ালে রাখতে হবে। বিলাসিতা বাড়বে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের। উচ্চশিক্ষার কিছু বাড়তি সুযোগ আসতে চলেছে। ফিরে আসতে পারে পুরনো প্রেম, এটাও খেয়াল রাখতে হবে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে। কোনো প্রাণীর আক্রমণ বৃশ্চিককে কিন্তু ভোগাতে পারে। দশমে কেতু মঙ্গল যুক্ত হয়ে রয়েছে, ফলে হাঁটুতে কুকুর কিংবা এই ধরনের কোনো প্রাণীর আক্রমণে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস অতিরিক্ত মাত্রায় বাড়তে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে, যার একটা ইম্প্যাক্ট আমরা কিন্তু কর্মক্ষেত্রে দেখতে পাব। এরপরে আমরা চলে আসব কয়েকটি বিশেষ তারিখের কথায়। ইন্টারভিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি সাকসেস রেট 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত।
পড়াশুনোর ক্ষেত্রেও ঠিক এই সময় কিন্তু আপনার সাকসেস বাড়তে চলেছে। এই সময় আত্মবিশ্বাস এবং সুযোগের সদ্ব্যবহার করবার ক্ষমতা এটা ম্যাক্সিমাম দেখতে পাওয়া যাবে। তারপরে কিন্তু কর্মক্ষেত্র সংক্রান্ত কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে কিছু ঝামেলার মধ্যেই জড়িয়ে পড়তে পারেন। একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে চলবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের। কাউকে প্রপোজ করতে চাইলে মাসের প্রথম 10 দিন আপনার জন্য অত্যন্ত শুভ। নতুন ব্যবসা, নতুন বাহন, নতুন গাড়ি ইত্যাদি নিয়ে ডিসিশন যদি নিতে চান, সেই ক্ষেত্রেও মাসের প্রথম 10 দিন 12 দিন এই সময়টা আপনার জন্য বেটার। তবে যারা পুরনো গাড়ি কিংবা রিসেল কোনো প্রপার্টি পারচেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসের শেষ 15 দিন এটা ভালো হতে চলেছে। 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত প্রেমিক, প্রেমিকা, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। একটু বাড়তি খরচ এই সময় আপনাকে বেশ ভোগাতে পারে। তার সঙ্গে সঙ্গে এই সময় কিছুটা মিসগাইডেড হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। কিন্তু সেই একই সময় কিন্তু আপনার হঠাৎ করে প্রাপ্তি, লটারি প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। আলোচনা শুরুর আগে বলি, জ্যোতিষ যারা শিখতে চাইছেন, যারা একটা প্রপার প্ল্যাটফর্মে এই সাবজেক্টটাকে অ্যাডপ্ট করতে চাইছেন, যারা জ্যোতিষ শিখে এটাকে পেশা হিসেবে নিতে চাইছেন, তাদের জন্য আমরা একটা সায়েন্টিফিক কারিকুলাম, একটা কোর্স ডিজাইন করেছি, যেখানে আপনারা পাবেন বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, এই চারটি সাবজেক্টের একটা কম্বাইন্ড নলেজ, যেটা আপনাকে পেশার ক্ষেত্রে প্রবেশ করতে অনেকটাই সাহায্য করবে, আপনার লেভেলটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এর সাথে সাথেই আমরা short term KP course start করেছি। তার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ট্যারো রিডিংয়ের ক্লাস। যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন এবং একটু অকাল্ট স্টাডিজের মধ্যে যারা ঢুকতে চাইছেন, তারাও সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবার আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনায়। বিশাখা, অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বাড়ছে। পুরনো প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে আরেকবার সম্পর্ক স্থাপনের চিন্তা করা যেতে পারে। প্রচুর যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো মানুষকে ভরসা করে কিছুটা প্রতারিত হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। বাড়িতে নতুন অতিথি আগমন, তার সঙ্গে কিছু পরিকল্পনা, নতুন একটা দিক খুলে যাওয়া, কর্তব্য পরায়ণতা বৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা তো অবশ্যই করতে হবে। কিছু বাড়তি কাজের সুযোগ আসতে চলেছে। যারা প্রমোটিং, ডেভেলপমেন্ট ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত, তাদের কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম অনৈতিক বিষয় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কাজের কিছু বাড়তি সুযোগ আসতে চলেছে। বাড়িতে নতুন অতিথি আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে।
রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। আইনি জটিলতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম ফিরে আসতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা হঠাৎ পেতে পারেন। নতুন ব্যবসার চিন্তা অনুরাধা করতে পারেন। হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গে কিন্তু কষ্টপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য কিংবা ছোট ভাই ছোট বোন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বিদেশ যাত্রার পরিকল্পনা করতে পারবেন অনুরাধা। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা দুপক্ষ থেকেই দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। কোনো একটা জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই পরিস্থিতি কিন্তু আপনি নিজেই সৃষ্টি করেছেন। হতেই পারে কোনো একটা ত্রিকোণ প্রেমের মধ্যে জড়িয়ে পড়েছেন, হতে পারে অর্থনৈতিক দিক থেকে কোনো একটা স্ট্রেস ক্রিয়েটেড হয়েছে, হতে পারে কাউকে সাহায্য করেছেন, সেই টাকা সেই মানুষটা আর ফেরত দিচ্ছে না। হতেই পারে কোনো মানুষের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়া কিংবা কোনো পরিকল্পনা করেছেন এবং সেই পরিকল্পনার কারণে কিছুটা সমস্যার মধ্যেই আপনি পড়েছেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাড়ি পরিবর্তনের সুযোগ জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যাদের স্পেশালি হেলথ ইস্যুস রয়েছে কিংবা প্রফেশনাল ফিল্ডে বেশ খানিকটা সমস্যার মধ্যে রয়েছেন, সরাসরি ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি তিনমুখী রুদ্রাক্ষ। ফাইন্যান্সিয়াল স্ট্রেস থেকে বেরিয়ে আসা, কানেক্টিভিটি তৈরি করা, যোগাযোগ বাড়িয়ে তোলা চেষ্টা করছেন অনেকদিন ধরে, কিন্তু সাকসেসটা ঠিক আসছে না, বুঝে পাচ্ছেন না। সমস্ত রকম প্রচেষ্টা যোগাযোগ সত্ত্বেও কেন সাকসেসফুল হওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে তিনমুখী রুদ্রাক্ষ এবং রেড জাসপার ব্রেসলেট। পাঠ করুন হনুমান চালিসা। হনুমান মন্দিরে প্রত্যেক মঙ্গলবার এই সময় যাওয়া আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত যোগাযোগ বা কানেক্টিভিটিগুলো রয়েছে সেগুলোকে আরেকটু এনার্জাইজ করে তোলার চেষ্টা, আরেকবার কথা বলা, তাদের সঙ্গে যোগাযোগ করা, এই চেষ্টাটা কিন্তু করতে হবে এবং তার ফলেই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা ইমপ্রুভমেন্ট করতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে চলে আসি আমরা আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শান্তি সিংহ, ডেট অফ বার্থ 14/3/1991, সময় 7:15, জন্মস্থান নদিয়া, মদনপুর।
আমার ব্যাপারে যদি একটু কিছু বলেন প্লিজ, আপনার পক্ষে যতটুকু সম্ভব হয়। শান্তি, তোমার মীন লগ্ন এবং কুম্ভ রাশি, লগ্নে বুধ নিচস্থ হয়ে রয়েছে, বুদ্ধির ফুল, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমস্যা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। এর কারণে কিন্তু তোমার সাকসেস রেট অনেকটাই কম। পেশাদারি মানসিকতার অভাব রয়েছে। মানুষ হিসেবে তুমি একজন ভালো মানুষ এবং সরল প্রকৃতির মানুষ, তাই সরল জীবনের প্রতি আগ্রহ স্থাপন অবশ্যই তোমার করা উচিত। বড় কাজে অংশগ্রহণ করতে পারো। পারিবারিক দিক থেকে কিছু প্রতিবন্ধকতা আসলেও ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।